I wanted to tell the world what was happening, and I went up the air in the evening and I made the declaration.
উনিশশো বাহাত্তর সালের পঁচিশ মার্চ দৈনিক বাংলার প্রথম পাতায় জিয়াউর রহমানের ছবি দিয়ে একটি প্রতিবেদন ছাপানো হয়, যেখানে লেখা ছিল, তখন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সব বাঙালি সেনাদের ডাকা হলো এবং বিদ্রোহের কথা জানানো হলো। সৈনিকরা সর্বসম্মতভাবে এই বিদ্রোহ সমর্থন করলেন এবং মেজর জিয়ার নেতৃত্ব মেনে নিলেন। সেই রিপোর্টে আরও বলা হয়, তিনি স্বাধীনতার ঘোষণা দেন। রেডিওতে এই ঘোষণা বাঙালির মনোবল বাড়িয়ে দেয় এবং পশ্চিমা হানাদার বাহিনী ভয়ে প্রকম্পিত হয়।
I, Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh.
উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশে মার্চ দৈনিক বাংলায় জিয়ার সাক্ষাৎকার ভিত্তিক একটি প্রতিবেদন প্রকাশ করা হয়, যার শিরোনাম ছিল সেদিন চট্টগ্রামে যেমন করে স্বাধীনতার লড়াই শুরু হয়েছিল। প্রতিবেদনে বলা হয়, মেজর জিয়াকে জানানো হলো পাকিস্তানিরা গোলাগুলি শুরু করেছে, আপনি এখন কি করবেন? মেজর জিয়া নির্দেশের গলায় বললেন, we revolt. Pakistani commanding officer জানজুয়াকে গ্রেফতার করে ষোলো শহরে নিয়ে যান জিয়া। এ সময় তিনি অফিসার্স মেসে মেজর মীর শওকত আলীকে বিদ্রোহের কথা বলেন। চট্টগ্রামের জনপ্রতিনিধি ও বেসামরিক অফিসারদেরকেও বিদ্রোহের কথা জানানোর নির্দেশ দেন তিনি। ছাব্বিশে মার্চ দিবাগত রাতে প্রায় আড়াইশো বাঙালি সেনা নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন মেজর জিয়া। এরপর কিছু সেনা ষোলো শহরে রেখে তিনি চলে যান কালুরঘাটের দিকে। উনিশশো তিয়াত্তর সালের ছাব্বিশে মার্চ দৈনিক বাংলার শেষের পাতায় মেজর জিয়ার ছবি দিয়ে একাত্তরের পঁচিশ ও ছাব্বিশ মার্চ এই দুই রাতের ঘটনা তুলে ধরা হয়। রিপোর্টে মুক্তিযুদ্ধের সময় জিয়ার বীরোচিত নেতৃত্বের প্রশংসা করা হয়। পত্রিকাটি জিয়াউর রহমানের নিজের স্মৃতিচারণমূলক একটি লেখাও আলাদাভাবে প্রকাশ করে। উনিশশো চুয়াত্তর সালেও একই প্রতিবেদন প্রকাশ করা হয় জিয়ার ভিন্ন একটি ছবি ব্যবহার করে। পাকিস্তানিদের বিরুদ্ধে জিয়াউর রহমানের কঠোর অবস্থান সে সময় বেশ আলোচিত ছিল ভারতীয় সেনা অফিসারদের মাঝেও। রণধীর সিং এর লেখা the military biography of Lieutenant General Sagat Singh বইতে উল্লেখ রয়েছে, সাতাশ মার্চ উনিশশো একাত্তর অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেনারা মেজর জিয়ার নেতৃত্বে বিদ্রোহ শুরু করে এবং পাকিস্তানি কমান্ডিং অফিসার ও তার সহচরদের হত্যা করে। লেফটেন্যান্ট জেনারেল সাগাত সিং এর বয়ানে বইটিতে আরও উল্লেখ করা হয়, অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নেতৃত্বে ছিলেন জিয়াউর রহমান, যিনি ছিলেন দারুণ কারিশমাটিক ও আইডিয়ালিস্টিক লিডার। মুক্তিযুদ্ধের ছাব্বিশে জুন মেজর জিয়াউর রহমানকে সেক্টর কমান্ডার করে গঠিত হয় এগারো নম্বর সেক্টর। সাতই জুলাই প্রথম, তৃতীয় ও অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং দ্বিতীয় ফিল্ড আর্টিলারি নিয়ে গঠিত হয় জেড ফোর্স ব্রিগেড। এই ব্রিগেডের কমান্ডার ছিলেন মেজর জিয়াউর রহমান। মুক্তিযুদ্ধের সময় জিয়াউর রহমান বিখ্যাত সব যুদ্ধের নির্দেশনা ও পরিকল্পনা করেছিলেন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কামালপুরের যুদ্ধ।
পাকিস্তানি সেনাবাহিনী কামালপুরের সীমান্তে একটি সামরিক ঘাঁটি গড়ে তোলে। জামালপুর, টাঙ্গাইল ও ঢাকাকে সংযোগকারী কামালপুরের অবস্থান যুদ্ধের কৌশলগত কারণে বেশ গুরুত্বপূর্ণ ছিল। একত্রিশ জুলাই দিবাগত রাত তিনটার দিকে প্রথম ইস্টবেঙ্গল ব্যাটালিয়ন নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর ঘাঁটি থেকে প্রায় এগারো থেকে বারোশো গজ দূরে অবস্থান নেন মেজর জিয়া। তখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল। হালকা কামান ও হেভি মেশিন গান সহ টিলায় ছিলেন জিয়া এবং জিয়ার অবস্থান থেকে কামানের গোলাবর্ষণের মাধ্যমেই যুদ্ধ শুরু হয়। যুদ্ধে প্রথম ইস্টবেঙ্গলের তিরিশ জন শহীদ হন, অন্যদিকে পঞ্চাশের বেশি পাকিস্তানি সৈন্য মারা যায়। কামালপুরে এই সম্মুখ যুদ্ধ শতভাগ সফল না হলেও এটা পাকিস্তানি সৈন্যদের মনোবলের উপর ছিল বড় ধরনের ধাক্কা। এই যুদ্ধের মাধ্যমে মুক্তিবাহিনী একটা বার্তা দেয় যে তারা এখন কেবল গেরিলা যুদ্ধ নয়, প্রয়োজনে সম্মুখ যুদ্ধেও পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে সমান তালে লড়তে সক্ষম। জেড ফোর্সের প্রথম ইস্টবেঙ্গল রেজিমেন্ট ঘাঁটিটি দখলের জন্য চারবার সরাসরি যুদ্ধ হয়। একত্রিশ জুলাই প্রথমবার, এরপর বাইশ অক্টোবর ও চোদ্দই নভেম্বর এবং শেষ হয় চৌঠা ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে। নকশি বিওপির যুদ্ধের কথা বলতে হবে আলাদা করে। আগস্টের শুরুতে তৎকালীন ময়মনসিংহের ঝিনাইগাতির নকশি বিওপিতে পাকিস্তানি অবস্থানে আক্রমণ পরিচালনা করে মুক্তিবাহিনীর জেড ফোর্সের অষ্টম ইস্ট বেঙ্গল ব্যাটালিয়ন। যুদ্ধে ব্রিগেড অধিনায়ক জিয়া নিজে আক্রমণের জন্য যেসব স্থান চিহ্নিত করেছিলেন এবং যেসব স্থাপনা ব্যবহার করা হয়েছিল তা পরিদর্শন করেন। তিনি নিজেই যুদ্ধক্ষেত্রে উপস্থিত ছিলেন। জিয়ার উপস্থিতি যোদ্ধাদের মনোবল বাড়িয়ে দেয় বহুগুণ। মুক্তিযুদ্ধের সময় আরও অনেক বিখ্যাত সব যুদ্ধের নির্দেশনা ও পরিকল্পনা করেছিলেন জিয়াউর রহমান। বাহাদুরাবাদ যুদ্ধ, দেওয়ানগঞ্জ থানা আক্রমণ, চিলমারি উভচর অভিযান, হাজীপাড়া, ছোটখাল, গোয়াইনঘাট, টেংরাটিলা, গোবিন্দগঞ্জ, সালুটিকর বিমানবন্দর, ধলাই চা বাগান, ধামাই চা বাগান, জকিগঞ্জ, আলী ময়দান, এমসি কলেজের যুদ্ধ, ভানুগাছ যুদ্ধ, কানাইঘাট যুদ্ধ, বয়মপুর যুদ্ধ, ফুলতলা চা বাগান যুদ্ধ সহ অসংখ্য যুদ্ধ মেজর জিয়াউর রহমানের প্রত্যক্ষ নির্দেশ ও পরিকল্পনায় হয়েছিল। জিয়াউর রহমানের নির্দেশে আগস্টের শেষের দিকে কুড়িগ্রামের রৌমারীকে স্বাধীন করে মুক্তাঞ্চল হিসেবে গড়ে তোলা হয়।